নমস্কার বন্ধুরা, আমার Ritz Tipz চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ তোমাদের সাথে কচুর একটা দারুণ সুস্বাদু আইটেম শেয়ার করব, একদম নিরামিষ আর যে কেউ বাড়িতে বানিয়ে খেতে পারবে। এর জন্য আমি কচু নিয়েছি, এগুলো এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সাথে আলু কেটে নিয়েছি। সম্পূর্ণ নিরামিষ এই রান্না। নিরামিষ দিনে তোমরা এই রান্না করতে পারো। এই রান্নাতে কোনো রকম পেঁয়াজ রসুন আমি ইউজ করিনি। এবার কড়াই বসিয়ে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, ভেজিটেবল অয়েল 3 চামচ পরিমাণ মতন। তেল যখন গরম হয়ে যাবে তখন ওর মধ্যে প্রথমে দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। কিছু সময়ের জন্য ভেজে নিলাম। এবার ওর মধ্যে প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। আলু দেওয়ার পর 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ভালো মতন ভেজে নিচ্ছি। এবার বন্ধুরা এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা কচুর টুকরোগুলো। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে দেওয়ার পর কচু আলুগুলো ভালো মতন মিশিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ পরিমাণ মতন। এবার সব উপকরণ ভালো মতন মিশিয়ে নিচ্ছি। 1 মিনিট এভাবে নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা 1 চামচ পরিমাণ মতো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরও আবার সব উপকরণ ভালো মতন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সব উপকরণ ভালো মতন মিশিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন অনুযায়ী জল। জল যখন ফুটতে শুরু করবে তখন ঢেকে আমি 5 থেকে 6 মিনিটের জন্য একদম কম তাপে রান্না হতে দেব। 5 মিনিট পর কভার সরিয়ে নিয়েছি বন্ধুরা। এবার চেক করে নিব কচু আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা।
সব কিছু উপকরণ ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে নিব। এবার এর মধ্যে শেষে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ঘি। ঘি দেওয়ার পর ভালো মতন মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দিব আর গ্যাসের ফ্লেম অফ করে দেব। বন্ধুরা, আমার আলু কচুর তরকারি তৈরি। যারা কচু খেতে একদমই পছন্দ করেন না তারাও এই আইটেমটি একবার ট্রাই করে দেখে নিতে পারেন। সব বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধুদের রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আর পাশে বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য নিত্য নতুন রান্নার রেসিপি ব্লগ সবার আগে পাওয়ার জন্য। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে।